আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো গত কয়েকটি ভিডিওতে আমি হিট স্ট্রোক নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে হিট ওয়েভ কি, হিট ওয়েভ চলাকালীন সময়ে আমাদের কি কি কাজ করণীয় এবং বর্জনীয় আছে সেই সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব যে হিট ওয়েভ বা তাপ প্রবাহটা কি। হিট ওয়েভ বা তাপ প্রবাহ হলো অতিরিক্ত গরম আবহাওয়া, আর এই তাপ প্রবাহ সম্পর্কে যে সতর্কতা বার্তা জারি করা হয় সেটি মূলত হিট অ্যালার্ট বা হিট ওয়েভ অ্যালার্ট নামে পরিচিত। তাপপ্রবাহ চরম মাত্রায় বেড়ে গেলে আরও বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেওয়ার সংখ্যাও তৈরি হয়ে যায়। তাছাড়া এটি মানুষের জন্য মাঝে মধ্যে সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে এটি হতে পারে মৃত্যুর অন্যতম কারণ। তো বর্তমানে বাংলাদেশে চৈত্র মাসের শেষ থেকেই তাপপ্রবাহের কবলে রয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল। ইতোমধ্যে দেশে চলতি মৌসুমে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে, যা স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি। এমনকি আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে যে এই চলমান তাপপ্রবাহটা আরও অনেকদিন যাবৎ অব্যাহত থাকতে পারে। তো এমত অবস্থায় প্রয়োজন না থাকলে বাড়ির বাইরে না বেরোনোই সবচেয়ে ভালো। বিশেষ করে ছোট বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি বছরই বিশ্বে প্রচুর মানুষ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আবার অনেকেই রোদের মধ্য থেকে বাড়িতে ফিরে এসে ঢকঢক করে ঠান্ডা পানি পান করে থাকেন, যা একেবারে ঠিক নয়। কারণ এতে করে যেমন ঠান্ডা বসে যেতে পারে, ঠিক তেমনই স্ট্রোক হওয়ার সম্ভাবনাও অনেকটা বেড়ে যেতে পারে। এই জন্য হিট ওয়েভ বা হিট স্ট্রোক থেকে বাঁচতে আমাদের প্রয়োজনীয় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে যেসব বিষয় আমাদের সকলেরই করণীয় এবং বর্জনীয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন এখন আমরা আলোচনা করব হিট ওয়েভ চলাকালীন সময়ে আমাদের কি কি কাজ করণীয় এবং বর্জনীয় আছে। সর্বপ্রথমে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে সর্বদা স্বাভাবিক তাপমাত্রার পানি পান করতে হবে, তবুও সেটা আস্তে আস্তে পান করতে হবে। ঠান্ডা পানি পান করা পরিহার করতে হবে, বিশেষ করে বরফ বা বরফ মিশ্রিত পানি একদমই পরিহার করতে হবে। তো তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে তখন খুব ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকুন, কারণ এতে রক্তনালী হঠাৎ করে সংকুচিত হতে পারে এবং স্ট্রোকের সম্ভাবনা অনেকটা বেড়ে যেতে পারে। যখন বাইরের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে তখন ঘরে চলে আসুন বা ছায়ায় অবস্থান করুন। এমত অবস্থায় ঠান্ডা পানি পান করবেন না।
স্বাভাবিক তাপের পানি ধীরে ধীরে পান করুন বা হালকা গরম পানি ধীরে ধীরে পান করুন। এই তীব্র গরমের মধ্যে আমাদের প্রায় ম্যাক্সিমাম মানুষই একটা ভুল করে থাকি, সেটি হলো যে বাইরে থেকে যখন আমরা ঘরের মধ্যে প্রবেশ করি তখন বাড়িতে এসেই আমরা সাথে সাথে হাত পা মুখ ধুয়ে ফেলি। এটা আসলে ঠিক না। হাত পা ধোয়ার আগে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার দেহকে ঘরের তাপের সাথে খাপ খাইয়ে নিতে কিছু সময় আপনাকে বসে থাকতে হবে। অন্তত আধা ঘন্টা অপেক্ষা করুন হাত মুখ ধোয়ার আগে বা গোসল করার আগে। এতে করে আপনার স্ট্রোক হওয়ার ঝুঁকিটা অনেক অনেকটা কমে যাবে। অল্প অল্প করে ধীরে ধীরে স্বাভাবিক পানি পান করুন। জুস বা এই জাতীয় পানীয় পরিহার করুন। স্বাভাবিক শরবত, ডাব বা লবণ পানির শরবত আপনি পান করতে পারেন, যদি না এটি আপনার জন্য অন্য কোনো কারণে নিষিদ্ধ হয়ে থাকে। প্রচণ্ড গরমে যদি আপনি অত্যন্ত ক্লান্ত অনুভব করেন তবে সেক্ষেত্রে ভুলেও বরফ পানি বা ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে সাথে সাথে পান করবেন না। যদিও ওই সময় ঠান্ডা পানি পান করতে খুব মজা লাগে, এটা শরীরের প্রশান্তি এনে দেয় বটে, কিন্তু সেক্ষেত্রে আপনার একটা দুর্ঘটনার সম্ভাবনা হয়ে যেতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করলাম, যেগুলো আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি অতিক্রম করেছে। এমত অবস্থায় হিট স্ট্রোক সম্পর্কে আমাদের সকলকে সচেতন হতে হবে, হিট ওয়েভ সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং এই তীব্র গরমের মধ্যে আমাদেরকে কি কি করণীয় আছে সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। অন্যথায় হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আপনারা তো জানেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না এবং বাইরে যদি যেতে হয় সেক্ষেত্রে ছাতা বা হেড ক্যাপ এবং চোখে সানগ্লাস আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার শরীরটা তাপ থেকে মুক্ত থাকতে পারে, একটু হলেও আপনার জন্য উপকার হবে। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।